হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি
সরকারি কর্মচারীদের বহুল প্রত্যাশিত মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে খুব শীঘ্রই। সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান মাননীয় অর্থ উপদেষ্টা। মিটিং শেষে তিনি বলেন, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ নতুন অর্থ বছরের মহার্ঘ ভাতার ঘোষণা করা হবে, তবে এটি কার্যকর হতে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। তিনি আরও বলেন, এ বিষয়ে কমিটি করে দেওয়া হয়েছে, তারা মহার্ঘ ভাতা নিয়ে কাজ করছে, তবে কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা পরবর্তীতে জানানো হবে।
হবে ওটা কি করে। এটা তো এখন আমি বলবো না, ওরা তো আসবেন আমার কাছে, আমরা একটু বসবো। না না, আর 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 আপনারা আসেন টেসেন না আজকে, আর পরে। না না, এনবিআর এর ব্যাপারে কিন্তু আমরা কিচ্ছু বলবো না। এনবিআর এ nothing, will send a press note, but আমরা কিচ্ছু বলবো না। আর ওদেরকে এখানে আমি মন্ত্রণালয়ের ভেতরে কাউকে কিছু বলতে দেবো না। যারা যদি কাভার করেন মন্ত্রণালয়ের ভিতরে তাদের ইসে, I will take punitive action. আমি এটা একটা এক্সাম্পল দিই, বাংলাদেশ ব্যাংক থাকতে কিন্তু কোনো ব্যাংকারদের সাথে আমি মিটিং যখন করতাম, আমি সোজা বলে দিতাম কোনো ব্যাংকার চেয়ারম্যান বাংলাদেশ ব্যাংকের প্রেমিসিসে কিচ্ছু কথা বলবে না, এবং ওরা রক্ষা। পরে দেখি আতিউর রহমানের সঙ্গে মিটিং করার পর চেয়ারম্যান এসে আমরা এই বলেছি এই করেছি। আমি কিন্তু এগুলো অ্যালাউ করি না কোথাও। অতএব আজকে আপনারা ওরা যদি কিছু বলতে চান এনবিআর লোকজন বাইরে গিয়ে বলুক। আমি মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি। না না, আমি এটা নিয়ে আমি কনসিডার করছি, এটা কমিটিকে দায়িত্ব দিয়েছে আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। না না, এটা বলো, এটা বললে তো সব বলা হয়ে গেল।